আজকের দিনটা বেশ চমৎকার কাটলো। দিল্লির অন্যতম ঐতিহাসিক স্থান লাল কেল্লাতে গিয়েছিলাম। এর প্রতিটা ইট যেন ভারতের অতীত গৌরব আর সংগ্রামের গল্প বলে। লাল কেল্লার স্থাপত্য আর এর ইতিহাস সত্যিই মনোমুগ্ধকর। দিল্লির প্রাণকেন্দ্র অবস্থিত লাল কেল্লা ভারতের অন্যতম ঐতিহাসিক নিদর্শন। এটি মুঘল সম্রাট শাহজাহান ষোলোশো আটত্রিশ সালে নির্মাণ শুরু করে, যখন তিনি আগ্রা থেকে দিল্লি তার রাজধানী স্থানান্তর করেন। লাল বেলে পাথরের জন্য এটি লাল কেল্লা নামে পরিচিত। লাল কেল্লার স্থাপত্য মুঘল শিল্পের উৎকর্ষতা প্রদর্শন করে। এর নকশা করা হয়েছে ইরানি, তুর্কি এবং ভারতীয় স্থাপত্যের মিশ্রণে। কেল্লার পুরো এলাকা প্রায় দুশো চুয়ান্ন একর জায়গা জুড়ে বিস্তৃত। এর দেয়ালগুলো প্রায় তেত্রিশ মিটার উঁচু। কেল্লার প্রধান প্রবেশদ্বার লাহোর গেট, যা আজও ঐতিহাসিক গুরুত্বপূর্ণ। এরপরে পা বাড়ালাম জামে মসজিদে। ভারতীয় মুঘল স্থাপত্যের এক অন্যান্য নিদর্শন এটি। মসজিদের প্রশস্ত উঠান আর মিনার থেকে দিল্লি শহরের অপরূপ দৃশ্য দেখা যায়। এখানে এসে মনে হলো ইতিহাসের সাথে যেন একটা সংযোগ তৈরি হলো। এমন স্থানে ঘুরে আসা সত্যিই এক দারুণ অভিজ্ঞতা।
তো।
আপনারা কারা কারা দিল্লি জামা মসজিদ বা লাল কেল্লাতে আগে এসেছেন তারা একটু কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর জামা মসজিদের বিস্তারিত ভিডিও কালকে আমি একটা।